ওপর থেকে একদম ক্রিস্পি অথচ ভেতর থেকে সফট আর জুসি গন্ধরাজ লেবুর সুগন্ধে ভরপুর এই গন্ধরাজ চিকেন ফ্রাইয়ের রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা দেখে নিন। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। নিয়ে নিয়েছি এখানে 350 গ্রাম বোনলেস চিকেন, যেগুলোকে একটু লম্বা লম্বা স্ট্রিপসের মতো কেটে নিয়েছি। প্রধান যে উপকরণ গন্ধরাজ লেবুটাকে একটা গ্রেটারে ঘষে জেস্টটা দিয়ে দেবো, একদমই যেন ভেতরের সাদা অংশটা না যায়, তাহলে এটা তিতকুটে হয়ে যাবে। আর দিলাম নুন, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, সব কিছু মেখে গন্ধরাজ লেবুর রস দিয়ে মিশিয়ে আধ ঘন্টা রেস্ট হতে দেব। অন্যদিকে একটা বোলে 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম আর একটু নুন দিয়ে আগে ভালো করে মিশিয়ে ক্রিমের মতো টেক্সচার এলে অল্প অল্প জল অ্যাড করে তাতে দেবো একটু বেকিং পাউডার। এবার মিশিয়ে নিলে রেডি আমাদের ব্যাটার। একটা একটা করে চিকেনের পিস নিয়ে ব্যাটারে কোট করে এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে গরম তেলের মধ্যে লো টু মিডিয়াম আঁচে ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে সুপার টেস্টি এই গন্ধরাজ চিকেন ফ্রাই। রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।